আমি কি হুট করেই রেগে যাচ্ছি? আমি কি এমন কোনো বেফাঁস কথা বলে ফেলছি যেখানে অন্যরা কষ্ট পেয়ে যাচ্ছে? আমি কি অতিরিক্ত রাগের মাথায় নিজের ক্ষতি করার চেষ্টা করছি? কখনো ভেবেছি যে এর পেছনে আমি অন্য কোনো কষ্ট নিয়ে আছি কিনা, বা এমন কোনো চিন্তা যে আমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না বা আমাকে কেউ ভালোবাসে না। এই অতিরিক্ত রাগের পেছনের কারণগুলো যদি আমি বুঝতে চাই বা এটা নিয়ে আমরা যদি কাজ করতে চাই, সেক্ষেত্রে আমি আপনার সাথে আছি। আমি Farah Tabassum Shamma, assistant clinical psychologist. আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগ থেকে পড়াশোনা করেছি এবং বর্তমানে এমফিল গবেষণা করছি। আমি রিল্যাক্সিতে আছি, আপনাদের মানসিক স্বাস্থ্য সেবায় নিয়োজিত। যদি কখনো মনে হয় যে আমি আমার মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাই বা অতিরিক্ত রাগ ম্যানেজ করতে চাই, সেক্ষেত্রে আপনি রিল্যাক্সি অ্যাপটি ইনস্টল করতে পারেন এবং আপনার পছন্দ মতো চ্যাট সেশন বা কল সেশন আপনি বুক করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।